আপনার কি পর্তুলিকা গাছে ফুল আসছে না, কিংবা পর্তুলিকা গাছ শুকিয়ে গেছে, অথবা পর্তুলিকা গাছে ফাঙ্গাস আক্রমণ করেছে? আপনি খুব ভয় পেয়ে গেছেন, তাই তো, যে গাছগুলো বোধহয় নষ্ট হয়ে গেল। না বন্ধুরা, একদমই সেটা নয়। আজকে আমি আপনাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করব যে পর্তুলিকা গাছ শীতের পরিচর্যা কেমন হবে, শীতে পর্তুলিকা গাছের এরকম অবস্থা কেন হয়, বা আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পাব। আসুন বন্ধুরা, আমরা সেটা জেনে নিই। Good afternoon friends, welcome back to my another video. আপনাদের Daffodils গার্ডেনে সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকের আমার যে আলোচ্য বিষয় হচ্ছে যে পর্তুলিকা গাছের এই যে শীতকালীন পরিচর্যা কেমন হবে এবং পর্তুলিকা গাছগুলো শীতকালীন অবস্থা এ ধরনের কেন হয়, কেন আমরা ফুল পাই না, কেন ফাঙ্গিসাইড আমাদের ইউজ করতে হয়, কেন ফাঙ্গাস আক্রমণ করে গাছগুলোকে। আসুন বন্ধুরা, আমরা একটু জেনে নিই। দেখুন, Daffodils গার্ডেনের পর্তুলিকা আপনারা অনেকেই দেখেছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা ফলো করেন তারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে থাকবেন। আর যারা দেখেননি এখনও তাদের রিকোয়েস্ট করব Daffodils garden চ্যানেলে অবশ্যই একটু ভিজিট করে নিতে। দেখুন, এই যে পর্তুলিকা গাছগুলো, অনেকেই এটাকে পর্তুলিকা বলে, মশরোজ বলে, টাইম ফুল বলে, নাইন ও ক্লক বলে এবং অনেকেই কিন্তু ঘাস ফুল বলে। যে যে বলতে যেটা বলতে অভ্যস্ত বা কমফোর্টেবল বোধ করে সে সে নামেই কিন্তু ডেকে থাকে। দেখুন, এই যে পর্তুলিকা গাছ, এই যে এই অবস্থা কেন হয়েছে? আমার বাগানে আরও কিছু টব আছে এবং আপনারা অনায়াসেই দেখে থাকবেন আমার বিভিন্ন ধরনের কিন্তু পর্তুলিকা ফুল কিন্তু আমার টবে কিন্তু ফোটে। এখন দেখুন, একটি টবেও কোনো ফুল নেই। অর্থাৎ এই যে শীতকাল, শীতকাল হচ্ছে পর্তুলিকা গাছের জন্য ঘুমের সময়, অর্থাৎ পর্তুলিকা গাছগুলোর ডরমেন্সি পিরিয়ড চলে এই শীতকালীন সময়টাই, অর্থাৎ তারা ঘুমের দেশে চলে যায়। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে তাদের কিন্তু একটি ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে গেছে।
তারা যথারীতি আবার মার্চ বা এপ্রিল থেকে কিন্তু ফুল দিতে অনায়াসেই শুরু করবে। তো আমরা কিভাবে পরিচর্যা করব, আসুন একটু জেনে নিই। এই যে পর্তুলিকা গাছকে প্রথমে আমরা যেটা করব সেটা দেখুন, এই যে আগাছাগুলো হয়েছে সেগুলো কিন্তু আমরা অনায়াসে কিন্তু সেগুলো নির্মূল করব। সেগুলো টেনে কিন্তু আমরা আগাছাগুলোকে নির্মূল করে দেব। এবং দেখুন এই যে পর্তুলিকা গাছ, আপনারা সহজেই আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে একটা ফাঙ্গাল একটা আক্রমণ হয়েছে, অ্যাটাক করেছে ফাঙ্গাল। আপনারা প্রতিটা গাছ দেখলে বুঝতে পারবেন যে শুকিয়ে যাচ্ছে এবং গাছের ডগাগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে এবং গাছগুলো ক্রমেই কিন্তু ঝোপালো গাছ থেকে কিন্তু অনায়াসেই কিন্তু মনে হচ্ছে গাছগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। এ অবস্থায় আপনারা কি করবেন দেখুন, গাছগুলো আপনারা রোদেই রাখবেন এবং যেহেতু এটা ওদের ডরমেন্সি পিরিয়ড সেহেতু কিন্তু ওদের কিন্তু জলটা কম দেবেন এবং শীতকালে জল অবশ্যই একটু কম দরকার হয় পর্তুলিকার জন্য। তো আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন জলটা দিন প্রয়োজন মতো আর কি। ভিজে অবস্থায় জল একদম দেবেন না, তাহলে গাছগুলো কিন্তু রুট কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা যেটা করবেন দেখুন, পনেরো দিনে কিন্তু আপনারা একদিন সরিষার খোল আপনারা পাঁচ থেকে ছ দিন ভিজিয়ে রাখুন এবং পাতলা করে সরিষার খোলটা আপনি খাবার হিসেবে দিন। এবং দেখুন এই যে পর্তুলিকা গাছ নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কিন্তু পছন্দ করে। গাছটিকে জাস্ট আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে জল দিয়ে বাঁচিয়ে রাখা। আমরা যেটা করব এখন, জল দিয়ে জাস্ট গাছটাকে বাঁচিয়ে রাখবো এবং কিন্তু গাছটি কিন্তু ঠিক মার্চ মাস থেকে গ্রোথ শুরু হবে, অর্থাৎ শীতের শেষ থেকে। যেহেতু এটা অক্টোবর নভেম্বরে কিন্তু ফুল দেওয়া কিন্তু শেষ হয়ে যায় গাছটির এবং ডরমেন্সিতে অলরেডি চলে যায়। তখন দেখুন এই ধরনের এই যে সাদা রঙের যেগুলো দেখছেন ডগাগুলো, একটা কিন্তু ফাঙ্গাল অ্যাটাক হয়। তো আপনারা কিন্তু অনায়াসেই যেটা করবেন, এই যে গাছগুলোর যে ডগাগুলোতে একটা ফাঙ্গাল অ্যাটাক হয়েছে দেখুন, এগুলো কিন্তু অনায়াসে কিন্তু কেটে দেবেন। এই যে এই পোর্শন থেকে নিয়ে আপনারা কিন্তু কেটে দিন, এইভাবে কিন্তু আপনারা কেটে দেবেন। প্রতিটা গাছের কিন্তু কেটে দেবেন। আমি কিছুটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আর কি দেখালাম। তারপরে কি করবেন, কাটা অংশটা কি আপনারা ফেলে দেবেন? না, একদমই নয়। কাটা অংশটা কখনোই কিন্তু আপনারা ফেলবেন না। কাটা অংশটা আপনারা নিন, নিয়ে একটি পাত্রতে যে লাল বালি কনস্ট্রাকশনের, সেই লাল বালিটা নিয়ে জাস্ট জল দিয়ে একটু ভিজে ময়েস্ট করে নিন এবং সেই বালির ভেতরে ঢুকিয়ে রাখুন।
দেখবেন এক মাসের মধ্যেই সেগুলো কিন্তু গ্রোথ করছে, অর্থাৎ নতুন গাছে কিন্তু পরিণত হচ্ছে। আপনারা আর একটা কাজ করতে পারেন, যেটা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, যেহেতু সরিষার সবথেকে ভালো উৎস সরিষার খোলটা, আপনারা পনেরো দিনে একবার সরিষার খোল দিন, আর পনেরো দিনে আপনারা দিন সবজি পচা যে জলটা আপনারা পাতলা করে সেটা একবার দিতে পারেন। আপনারা আর একটা করতে পারেন, যেটা এই যে ফাঙ্গিসাইড, আপনাদের অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড পনেরো দিনে একবার কিন্তু পর্তুলিকায় দিতেই হবে। তো ফাঙ্গিসাইড আপনারা কোনটা ইউজ করবেন, বিভিন্ন জনের পছন্দ বিভিন্ন রকম এবং অনেকেই অনেকগুলো পছন্দ করেন। তবে আমি যেটা প্রেফার করব, আপনারা স্যাফ যেটা আছে সেটা আপনারা এক লিটার জলে এক চামচ, চা চামচের এক চামচ নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন এবং গাছগুলোতে কিন্তু স্প্রে করে দিন, এবং এটা পনেরো দিন পর করুন, অর্থাৎ মাসে দুবার করবেন। আপনারা আরেকটা জিনিস করতে পারেন, নাইট্রোজেন সমৃদ্ধ যেহেতু খাবার পর্তুলিকা পছন্দ করে, আপনারা পনেরো দিনে একবার সর্ষের খোল দিন এবং আর পনেরো দিনের দিন যেটা এনপিকে উনিশ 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 যেটা সম রেশিওতে থাকে, আপনারা সেটা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম নিয়ে ভালো করে গুলে নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দিন। অনায়াসে আপনাদের গাছগুলো কিন্তু খুব হেলদি থাকবে এবং ভালো থাকবে। আপনারা জাস্ট এটা করুন, আমি যেটা আপনাদের বললাম আপনারা অবশ্যই এই নিয়মটা মেনে চলুন, দেখবেন আপনাদের গাছ অনায়াসেই ভীষণ ভীষণ ভালো থাকছে এবং গাছের গ্রোথ ভালো থাকবে। আপনাদের এখন একটাই মূল উদ্দেশ্য, যেটা মূল কথা হলো গাছগুলোকে বাঁচিয়ে রাখা। যেহেতু গাছ আপনাদের এখন কোনো ফুল দেবে না, সেহেতু আপনারা এ অবস্থায় এই পদ্ধতিগুলো অবলম্বন করুন এবং গাছগুলোকে বাঁচিয়ে রাখুন। দেখুন অনায়াসেই সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন গাছগুলো দেখে। আপনারা জাস্ট গাছগুলোকে বাঁচিয়ে রাখুন এবং শীতের শেষে মার্চ মাসে গাছগুলোর রিপোর্টিং কেমন হবে আমি সেই পরিচর্যা নিয়ে আবার ভিডিও দেব আপনাদের পুরো ডিটেলসে, তখন আমি বলে দেবো, আপনারা সেই মতো করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।